নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. বাঁকুড়ার জয়পুরে হাতির তাণ্ডবে নষ্ট আলু জমি। গত পরশু থেকে জয়পুর জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে দুটি দলছুট দাঁতাল হাতি। সেই দাঁতাল হাতি বন দপ্তরের নজর এড়িয়ে বাঁকুড়ার জয়পুর ব্লকের গোপবৃন্দাবনপুর গ্রাম সংলগ্ন আলুর জমিতে রাতভর তাণ্ডব চালালো দাঁতাল হাতি। আলুর জমির ব্যাপক ক্ষয়ক্ষতি। এক কৃষকের প্রায় এক বিঘা জমির প্রায় 50 থেকে 60 হাজার টাকার আলু খেয়ে চম্পট দিল দুই হাতি। হাতির যন্ত্রণায় জয়পুরের মানুষ। তবে বন দপ্তরের কড়া নজর রয়েছে হাতির গতিবিধির উপর। একদিকে যেমন কনকনে ঠান্ডা, অন্যদিকে ঘন কুয়াশায় এই দুইয়ের মাঝে পড়ে বন দপ্তরের কর্মীদের নজর এড়িয়ে জঙ্গল ছেড়ে মাঝরাতে চলে আসে আলু জমিতে। কৃষকরা সকালবেলায় আলুর জমিতে গিয়ে দেখে আলুর জমিতে কয়েকটি আলু গাছ ছাড়া আর কিছুই নেই। এলাকার এক কৃষক জানান, এর আগেও অনেকবার হাতিতে ফসলের ক্ষয়ক্ষতি করার পরেও বন দপ্তরের পক্ষ থেকে মেলেনি কোনো সাহায্য। এইবার ফর্ম ফিল আপ করে সঠিক তথ্য দিয়ে জমা দিতে বলেছেন ওনারা। আরও জানান, যদি কিছু সাহায্য পায় তাহলে আমরা অনেকটাই উপকৃত হব। বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা হাতি এসেছিলো, হাতি এসে একদম ঘেঁটে আর ইয়ে করে দিয়েছে, মানে বিরাট খেয়েছে, দেখতে পাচ্ছি তো বিরাট খেয়ে একদম ইয়ে করে দিয়েছে, এক বিঘে কানেক জমি।
কখন এসেছিল হাতি?
হাতিটা ভোর 2:30 3টের সময় এসেছিলো।
কতগুলো হাতি আছে?
দুটো হাতি আছে, এমন খেয়েছে একদম দবাজ করে দিয়েছে, একদম যা খেয়েছে একদম পায়া করে এতে ও টানা খেয়েছে।
মানে জঙ্গলে হাতি ছিল, আপনারা জানতে পারেন?
আমরা জানতে পারিনি যে হাতি আছিল, দিয়ে ফরেস্টাররা বলছে হাতি ছিল দুটো, দুটো এদিক কেটে বেরিয়ে চলে এসেছিলো, দিয়ে খেয়েছে, খেয়ে আসমান ও নিজেরাই খেয়ে দিয়ে উঠে চলে গেছে, কেউ জানতে পারেনি।
মানে কেউ জানতেই পারে না।
আমি এসেছিলাম, আমি আলুবাড়ি ওষুধ দিতে যাবো, তখন দেখছি আমি লাগলে কিছু তেড়েছে, দেখিয়ে যে দেখছি হাতি আর তেড়ে খেয়ে দিয়েছে একদম। তার 9টার সময় জানতে পারেছি যে হাতি খেয়েছে বলে।
একদম তো দেখলাম যে গোটা জমিটা লেবেল করে দিয়ে যাবে।
হ্যাঁ, একদম লেভেল করে দিয়েছে, খেয়েছে যা।
এই এক বিঘে জায়গাটায় মোটামুটি কত টাকা খরচা হয়েছে?
এক বিঘা জমিটা তো ম্যাচুর, আলুটা ম্যাচুরিটি হয়ে গেছিলো একদম, আর দিন কত পরে তুলতুম।
বলছি এই আলুটা লাগাতে কত টাকা খরচা হয়েছে?
মানে ধরো না এখন তো চাষ আলু বীজের যা দাম, মালের দাম এখন 25 থেকে 30 হাজার টাকা খরচা এক বিঘে জমি।
আমাদের 25 থেকে 30 হাজার টাকা খরচা।
হ্যাঁ, এখন মানুষের খাটালি ফাটালি সব কিছু ধরতে গেলে
তাতে এবার সর্বনাশ হয়ে গেল। আলুটা যদি বিক্রি করতে কত টাকা বিক্রি করতে?
বিক্রি করে ধরো আমার 60,000 টাকা তো বিক্রি হতো, আমার যেগুলো 60,000 টাকা আমার এটা হতো।
এই যে হাতিতে ক্ষয়ক্ষতি করলো, বন দপ্তর এসেছিলো?
বহতর এসেছিলো, এসে তো বলে গেল যে ফর্ম দেবো, ফর্ম দিয়ে এখন কী করবে, করা টাকা দিবে, এখন কী করে জানবো।
এর আগেও কোনোদিন কি হাতি ক্ষয়ক্ষতি করেছে?
ক্ষয়ক্ষতি করেছিল, দেয়নি, সে এক এক করেছিল, দেয়নি কোনো।
আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন?
না, তাহলে ফর্ম লাগে তার দরখাস্ত দেওয়া হতো, দরখাস্ত দিয়ে ইয়ে করে হতো, পয়সাই দেয়নি তখন।
কোনো কিছু পাননি? এখন কি পাবেন?
এখনও বললো যে ফর্ম দেবো, ফর্ম দিয়ে তুমি ইয়ে করবে, দিয়ে দিয়ে ফর্ম ফিল আপ করে দিয়ে জমা দেবে আমাদের এখানে।
পাবেন বলে আশা করছেন?
হ্যাঁ, আশা করিনি কোনো।
আপনার নাম
আমার নাম কৃপাময় গৌড়, এই গোপ বৃন্দাবনপুর, গোপ বৃন্দাবনপুর, রাতখণ্ড পঞ্চায়েত।
আর এই জায়গাটার নাম কি? ঝাড়খণ্ড অঞ্চল।
এইখানটা এসে ইয়ে করে যাও।